Hello everyone, welcome back to my channel. নিয়ে আসলাম তোমার সামনে আরেকটা নতুন ভিডিও। তো এই ভিডিওটা আমি আজকে এখান থেকেই শুরু করছি। এটা হচ্ছে বাড়ির পুজোর দশমীর দিনের ভিডিও। একটু ব্যস্ততার কারণে আমার সব ভিডিওগুলো একটু লেট লেট করে যাচ্ছে। আরও অনেক ভিডিও আছে যেগুলো এখনও পোস্ট করা বাকি, আস্তে আস্তে সবটাই আমি দেবো। প্লিজ তোমরা আমার সব ভিডিওটা পুরো দেখো, আর ভালো লাগলে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো দেখো আজকে দশমীর দিন তাড়াতাড়ি স্নান টান করে বাড়ির সমস্ত কাজ করে চলে গিয়েছিলাম ওই বাড়িতে। তো ওই বাড়িতে পুজো শুরু হয়ে গেছে। আর এখানে সবসময়ের মতো আঁখি ওকে ওর একটাও ছবি আমাকে তুলতে দেয় না, আর সবসময় লজ্জা পায়। আর এদিকে পুজো শুরু হয়ে গেছে আজকে, তো সেই জন্য মা দেখো ওখানে বসে পড়েছে, আমরা সবাই বসেছিলাম। আজকে একটু লেটই হয়ে গেল যেতে। ওখানে মা, ঠাম্মি, পিসিরা সবাই বসে আছে। আর দূর থেকে আমি মার ভিডিও করছিলাম আর মাকে ডাকছিলাম, এই জন্য দেখো মা হাসিটা দিল কি। আর আজকে দশমীর দিন দেরি হয় পুজো শেষ হতে, কারণ যজ্ঞ হয় আজকে, অনেকক্ষণ ধরে যজ্ঞ হয়, সেজন্য দেরি হয়। যজ্ঞর এখানটা দেখো দাদু নিজের হাতে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। পুজো শেষ হবে তারপরে মানে যজ্ঞ হয়ে লাস্ট পুজো শেষ। তো সেই জন্য এই জায়গাটা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, কারণ পুজো তো অলরেডি বসে গেছে। আর এদিকে চলছে রান্না বান্না, দশমীর দিন অনেকে আসবে বাড়িতে, খাওয়া দাওয়া হবে। তো এদিকে দিদিরা সবাই রান্না করছে। আজকে অনেক কিছুই রান্না বান্না হচ্ছে, আজকে দশমী বলে কথা, এই জন্য। আর অনেকেই আসবে, তো সেই জন্য একটু রান্নাবান্নাটা আজকে ভালোই হবে। তো দেখো আমি আবার মন্দিরের ভিতরের দিকে চলে গেলাম, আর অঞ্জলিও হয়ে গেছে। আর আমি মন্দিরের ভিতরে গিয়ে তোমাদেরকে ভালোভাবে মাকে দর্শন করাচ্ছি। আর আজকে কোনোভাবে মনে হচ্ছে মায়ের মনটা একটু খারাপ খারাপ। তো চলো আমি আজকে কি কি ভোগ দেওয়া হয়েছে মায়ের সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। দশমীর দিন বাড়ির একটা নিয়ম থাকে যে মাকে অন্নভোগ দেওয়া হয়, সেই অন্নভোগ ঠাম্মি সবাই মিলে রান্না করেছে। তো কী কী দিয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে ভাত, পাঁচ রকম ভাজা, আর বড়া করেছিল, চাটনি, কচুর শাক, ডাল, পায়েস, মানে অনেক কিছুই করেছে। আমি সব কী কী করেছে আমি অতটা নাম ঠিক জানি না। আর এদিকে প্রত্যেক দিন যেমন ভোগ দেওয়া হয় মাকে, সেরকম ভোগ দেওয়া হয়েছে। আর অনেক কিছু রান্না করেছিল, আমি সত্যি নাম সব কিছু ঠিকঠাক জানি না, এই জন্য তোমাদেরকে বলতে পারলাম না। কিন্তু অন্নভোগ দেওয়া হয়েছিল মাকে আজকে, সেটাই পাঁচ রকম ভাজা, ডাল, তারপরে ফুলের বড়া, কচুর শাক, অনেক কিছুই দেওয়া হয়েছিল মাকে। তো তারপরে দেখো এদিকে যজ্ঞ সরঞ্জাম তৈরি আর পুজো।
আর এখন শুরু হয়ে গেছে অঞ্জলি, আর অঞ্জলির পরেই তোমরা জানো পুজো শেষ। যেহেতু আজকে দশমী সেই জন্য যজ্ঞটা হবে। ও তো সবাই মিলে অঞ্জলিটা দিয়ে নিল, আর অঞ্জলি দেওয়ার পরে পুজো শেষ হয়ে গেল। আর আমরা চলে আসলাম নিচের দিকে, কারণ এখন হবে যজ্ঞ। আর এদিকে দাদু সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ ব্রাহ্মণ যজ্ঞ শুরু করে দিয়েছে। আর এইদিকে সবাই মিলে কীর্তন গান করছে একটু, কারণ যজ্ঞ হওয়ার সময় বাড়িতে এরকম কীর্তন গান হয়। সেখানে আমরা বসেছিলাম সবাই, দেখতেই পাচ্ছ পিসিরা সবাই বসে আছে। আর এদিকে যজ্ঞও শুরু হয়ে গেছে। তো এখন দেখো দুই ঠাম্মি মিলে একটু নাম গাইবে। তো অ্যাট লাস্ট আর আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি, ভীষণ খিদে পেয়ে গেছিলো। আজকে অনেক দেরি হয়ে গেছিলো খেতে খেতে। তারপরে সবাইকে একটু দেওয়া থাওয়া করে ফাইনালি খেতে বসলাম। আর এদিকে দেখো ভাইদের সাথে একটু মজা করছিলাম আমি। আর এদিকে দাদু, আমরা সবাই লাস্টে এদিকে মা খেতে দিয়ে দিচ্ছে, কারণ আমরা একটু দেরি করে বসেছি তাই। তো এদিকে কাকাও এসে বসে পড়লো। ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমরা বাড়ির দিকে যাব। তো বাড়িতে যাওয়ার আগে আমি আর একবার মাকে দেখতে আসলাম, কারণ পুজোর পাঁচটা দিন কীভাবে যে কেটে গেল তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি কেটে গেল। খুব ভালো, সবাই মিলে একসাথে খুব মজা করেছি। আর যাওয়ার সময় এদিকে আমি একটু হেল্প করে দিলাম পিসিকে প্রসাদ দিতে। আজকে অনেকে প্রসাদ নিতে এসেছিলো। তো তারপরে পিসিকে একটু হেল্প করে দেওয়ার পরে আমরা চলে যাচ্ছি এখন বাড়ির দিকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আর কন্টিনিউ করতে পারলাম না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। So bye bye, tata.